আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরব আগের তুলনায় অনেক পরিবর্তন হয়েছে, অনেক ডেভেলপ হয়েছে এবং তাদের কালচার অনেকটাই পরিবর্তন হয়েছে। বিশেষ করে আজ থেকে 10 বছর 15 বছর আগে বা এর আগে যারা আসছে, সৌদি আরবের যে কালচার ছিল, বিশেষ করে প্রবাসীরা অনেকে কাজ করে টাকা পেত না, কফিলে জ্বালা যন্ত্রণা করতো। যারা সৌদিতে গৃহকর্মী ভিসা কাজ করতো তাদের বিভিন্ন নির্যাতনের শিকার হতে হতো। বিভিন্ন বিষয়গুলো, যে বিষয়গুলো আসলে প্রবাসীরা ভুগতে হয়েছে। এবং বর্তমান জেনারেশন বিশেষ করে সৌদি আরবে বিভিন্ন দেশে গ্র্যাজুয়েট করার জন্য বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার জন্য যায় এবং তাদের ভিতরে অনেকটা পরিবর্তন আসছে, নমনীয় হয়েছে, ভদ্র হয়েছে এবং তারা এই জেনারেশনটা সৌদি আরবকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এত ডেভেলপ হয়েছে বা এত তারা এগিয়ে যাচ্ছে দিনে দিনে, বিশেষ করে মন মানসিকতা, মানুষের সাথে চলাফেরার ক্ষেত্রে সব ক্ষেত্রেই সৌদি নাগরিকরা আগের তুলনায় অনেক বেশি ডেভেলপ হয়েছে। এবং যারা এই দেশটাতে কাজ করে, বেশিরভাগ প্রবাসী বাংলাদেশি হয়তো অনেকেই বলতে পারেন যে তাহলে এখনও সৌদি আরবে বিভিন্ন ঝামেলা আছে, অনেকে একটা কাজ করে টাকা পায় না, অনেকে একামা পাচ্ছে না। এগুলো বেশিরভাগ হচ্ছে প্রবাসীদের দ্বারাই, প্রবাসীরা প্রতারণার শিকার হচ্ছে বা ভুক্তভোগী। বেশিরভাগ বাংলাদেশিরা বর্তমানে বিভিন্ন জায়গায় কাজ করে, বাংলাদেশি প্রতিষ্ঠানগুলোতে কাজ করে টাকা পাচ্ছে না। তবে সৌদি আরবের ভিতরে আগের যে তুলনায় যেরকম বিভিন্ন সময় আমরা যে অত্যাচার বা নির্যাতনের বিষয়গুলো উঠে আসতো, এগুলো কিন্তু একেবারেই কমে আসছে সৌদি আরবে। এবং সৌদি আরবের শ্রম আইন তারা পরিবর্তন করে প্রবাসীদের ক্ষেত্রে স্বার্থে তারা অনেক কিছু পরিবর্তন করতেছে সৌদি আরবে। তো সৌদি আরবে আগের তুলনায় বলতে পারেন অনেক পরিবর্তন বা অনেক ডেভেলপ হয়েছে। নির্যাতন, শ্রমিক বা আমেলের উপরে অত্যাচার, নির্যাতন এগুলো একেবারে কমে আসতেছে দিনে দিনে।